Good evening বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এত ফুল কিসের বলো তো? কেউ কেউ হয়তো গেস করেছো, আবার কেউ কেউ গেস করতে হয়তো পারোনি। তো পুষ্প প্রদর্শনী মেলা হয়েছিল আমাদের এখানে চাকদাতে। তো সেই মেলাটা অনেক দিন আগেই যদিও হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি অনেক দিন পরে। তো এই তিন বান্ধবী আর আমি, আমরা চারজনে মিলে কিন্তু এই মেলাতে এসেছি আর প্রচুর পরিমাণে ফুল দেখেছি। তো ফুল প্রথমে দেখছিলাম, তারপর হট করে তোমাদের কথা, মানে আমার বন্ধুদের কথা মনে পড়ে গেল যে শুধু আমি একা একা দেখলে হবে, তো আমার বন্ধুরাও তো একটুখানি ফুল দেখবে, তাই না? তো কত রকমের যে ফুল তোমাদের সঙ্গে সেটা কিন্তু আমি আজকে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এমন কোনো মানুষ নেই যার ফুল ভালো লাগে না। তো এখানে একটা মঞ্চ হয়েছে যেখানে আপাতত বক্তৃতা দেওয়া হচ্ছে, তো পরে কিছু অনুষ্ঠান হবে, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। চারিদিকে বসেছে মেলা, জিলিপি, বাদাম, আরও বিভিন্ন রকমের প্রচুর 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 দোকান রয়েছে, কাপলেটের, যেরকম মেলাতে বসে সব কিছু। যতটা পারবো তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করব। চলে আসি এবার ফুলে। দেখো ডালিয়াগুলো কি সুন্দর, অপূর্ব, তাই না? দেখলে মনে হয় কি চোখটা জুড়িয়ে যায়। এখানে শুধু ডালিয়া ফুল নয়, গাঁদা ফুল, গোলাপ ফুল, আরও নাম না জানা, মানে আমি জানি না, অবশ্যই তোমরা সবাই জানো হয়তো। তো নাম না জানা অনেক ফুলও এখানে রয়েছে। সব কিছু আমি ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো আর ফুলগুলো উপভোগ করো।
এই ফুলটা কি ফুল আমি জানি না, তবে দেখো দুটো চোখ আর একটা মুখ, এরকমই মনে হচ্ছে দেখে, তাই না? আরও প্রচুর ফুল আছে, কিন্তু ফুলের কালারগুলো এত অপূর্ব। একই ফুল কিন্তু কালারটা হচ্ছে ভিন্ন, কোনোটা হলুদ, কোনোটা চন্দন কালার, কোনোটা হালকা পিঙ্ক, আবার এটা দেখো হোয়াইট কালার, এটা ইয়েলো, এটা হোয়াইট, মানে এত সুন্দর লাগছিল। আবার এটা কি সুন্দর কালারটা, মানে কি বলবো, বেগুনিও না আবার গোলাপিও না, আর যাই হোক খুবই সুন্দর। আমি ভিডিও তখন করতে ব্যস্ত ছিলাম, আর ভিডিও করতে করতে ফুলও দেখেছি। তো এখন আবার যখন ভিডিও আমি এডিটিং করছি তখন ফুলগুলো দেখছিলাম, তো সত্যি অপূর্ব সুন্দর। আশা করি তোমাদের এই ফুলগুলো দেখে খুব ভালো লাগবে। তো আমার এক দাদা আছে, মানে ছোটদা, সে ফুল খুব ভালোবাসে। যদি এই ব্লগটা দেখে ছোটদার, তো আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ ছোটদা ফুল খুব ভালোবাসে এবং ছোটদার বাড়িতে প্রচুর ফুলের গাছ আছে। ছোটদা তো সেই ফুল গাছগুলোকে খুব যত্ন করে, এরকম বড় বড় ডালিয়া হয়। একবার মনে আছে আমার, তখন আমার বিয়ে হয়নি, ছোটোবেলায় মা সরস্বতীকে 108টা পদ্ম দিয়ে পুরো গলার যে মালা সেটা মানে কি বলবো গেঁথে নিয়ে এসেছিল। তো এতটা সুন্দর হয়েছিল, মানে অপূর্ব। আর পুরো 108টাই পদ্ম ছিল, সেটা এখনও পর্যন্ত মনে আছে। এবং সেইবারে সরস্বতী ঠাকুরটা আমাদের বাড়িতে অনেক বড় হয়েছিল এবং মালাটা পরিয়ে মাকে যেমন মনে হচ্ছিল মা যেন জগদ্ধাত্রীর রূপ পেয়েছেন। তো এত সুন্দর লাগছিল মাকে দেখতে। তো সেই কথাটা হট করে মনে পড়ে গেল এই ফুলের কথা বলতে বলতে। এই গাছগুলো দেখো, ছোট একটা টবের মধ্যে বড় গাছ হচ্ছে, মানে বট গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এরকম যে গাছগুলো, এগুলো তো সব বড় হয়, বাট এখানে সাইজগুলো ছোট ছোট, অথচ টবের মধ্যে চাষ করা হয়েছে। এটা কীভাবে পসিবল আমার জানা নেই। তো হয়তো কারোর পক্ষে পসিবল, তো তারা এটা বানিয়েছে, তৈরি করেছে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর দেখো ডালিয়াগুলো, উফ মনে হচ্ছে কি গাছ থেকে ছিঁড়ে নিয়ে নিজের কাছে রেখে দিই। সরি, আমি এডিটিং করতে গিয়ে দেখলাম এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, বাট কোনগুলো ডালিয়া কোনগুলো চন্দ্রমল্লিকা আমি সত্যিকারে বলতে গিয়ে আমি গাছ অত চিনি না, ফুলও অত চিনি না, দেখতে হয় দেখি, মানে গোলাপ ফুলটা একটুখানি চিনি, গাঁদা ফুল চিনি, কিছু কিছু যেগুলো একদম খুব চেনাশোনা সেগুলোই চিনি। তো সরি চাইছি, এগুলো চন্দ্রমল্লিকা এখন নাম দেখে মনে হলো, বাট ডালিয়া চন্দ্রমল্লিকা না একই রকম দেখতে প্রায় হয়ে যায়, তো ওই জন্য বুঝতে পারি না। এটা মনে হচ্ছে রবার গাছ, I think rubber গাছ, আমি যদিও জানি না আর কোনটা কি গাছ, আমি আর কিছু বলবো না, কারণ আমার কিসব ভুলভাল বলে দেবো। তো তোমরা অন্তত গেস করো, যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এখানে কী কী গাছ আছে, আমি জানি না, আমি তার জন্য সরি চাইছি, আর ভুলভাল বলবো না। তো প্রচুর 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 গাছ আছে এখানে। টমেটো গাছ আছে, তোমাদেরকে দেখাবো টমেটো গাছ, লেবু গাছ, লাউ গাছ, কুমড়ো হয়েছে প্রচুর বড়, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে অবশ্যই দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই যেই পুলিশের ড্রেস পরে দাঁড়িয়েছিল, ওরা ফুল গাছের ফুলের যে ছবি সেটা নিতে দিচ্ছিল না, সরে যান সরে যান, এইভাবে নেবেন না, এরকম বলছিল। তো আমি জুম করে একটু দূরের থেকে, কখনো কাছের থেকে, যখন ওরা ছিল না সেই সুযোগে আমি ঠিক ছবি নিয়ে নিয়েছি আর ভিডিও করে নিয়েছি অল্প অল্প করে, তোমাদেরকে দেখাতে হবে না সেই জন্য।
টমেটো গাছ দেখাবো বলেছিলাম, দেখো টমেটো গাছ। আর তার আগে দেখালাম হচ্ছে বেগুন গাছ, আর এই যে লঙ্কা। যদিও টমেটোগুলো খুবই ছোট ছোট, বড় নয়, কিন্তু গাছের মধ্যে দেখতে বেশ ভালো লাগে, তাই না? এগুলো হচ্ছে লঙ্কা গাছ। আর এই যে বাঁধাকপি হয়েছে। আগের বারে লাউগুলো অনেক বড় ছিল, এবারেরটা তুলনামূলক খুবই ছোট। এখানে হচ্ছে কালো টমেটো, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। তো আমি যেগুলো যেগুলো জানি সেগুলো সেগুলো জাস্ট তোমাদেরকে বলছি। এটা হচ্ছে শিম গাছ, শিম রয়েছে, লেবু আছে এখানে, বিভিন্ন ধরনের লেবু, নাকি এখানে জলপাই, না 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 লেবু, এটা লেবু। কি বলেছিলাম না অনেক বড় কুমড়ো আছে? তো দেখেছো কুমড়োর সাইজটা, একটা নয় তিনটে কুমড়ো। আর এটা হচ্ছে কচু। আর এখানে টবের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, গোলাপ ফুল গাছ। কোনোটা ফার্স্ট হয়েছে, বেশিরভাগই ফার্স্ট হয়েছে, বাইরে কিছু কিছু ছিল সেকেন্ড, এখানে থার্ড আছে। এবং যার যার গাছ তার তার নামও লেখা আছে।
এগুলোতে গেল টবের। এবার হচ্ছে এগুলো হচ্ছে ঝুলন্ত গাছ, সব ঝুলছে টবের মধ্যে। আর কি সুন্দর অপূর্ব লাগছে দেখতে, দেখতে ঠিক লাভের মতন। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর না, সত্যি যারা ফুলের চাষ করে তারা কিন্তু সারাদিন এইসব নিয়ে থাকে, তা নইলে কি এত সুন্দর ফুল হয়। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের যে মেলা বসেছে, বিভিন্ন দোকান, সেগুলোর সামনে আমরা একটু ঘুরলাম। ঘুগনির দোকান, ফুচকা আছে, জিলেপি, আরও বিভিন্ন ধরনের সবই যে রুমাল টুমাল পাওয়া যাচ্ছে, হরেক মাল 10 টাকা 20 টাকা এরকম। তো সেই মেলাটা তোমাদের দেখালাম।
হয়ে গেছে, হয়ে গেছে। মুখ একটু তুলি। খা খা, খাবি তো।
আর কত খাবো? মুখে দিয়ে পচিয়ে আছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মাঠের 3 থেকে 4 দিক ধরে অনেকটা জায়গা জুড়ে এই ফুলের বাগান হয়েছে। তো একদিকটা মিস করে গেছিলাম, তাই জন্য এদিকটা একটু দেখছি। তো দেখো এই ডালিয়ার যে লাল সাদা আর খয়েরির যে ডালিয়াগুলো, সেগুলো একটু আনকমন। এই যে এটা তো খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে অনেক কালারের এখানে ডালিয়াগুলো রয়েছে, হালকা লাল আর সাদা, পিঙ্ক সাদা, এখানে আছে কমলা। তো খুবই সুন্দর লাগছিল। ফুল দেখলে তো দেখতে ইচ্ছা করে, তাই না? তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আর ব্লগে থাকা এই ফুলগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। এখানে চলে এসেছি প্রোগ্রামে। তোমাদের বললাম যে প্রোগ্রাম হবে, তো সেই প্রোগ্রামে কিন্তু আমি চলে এসেছি। এখানে একটা বাচ্চা মেয়ে, এটা কিন্তু বাচ্চা মেয়ে, তো ওর মা আর ও নাচ করছিল। মেয়ে হয়েছে তো কি হয়েছে, ওকে কৃষ্ণ সাজিয়েছে। তো গান তো আমি দিতে পারবো না, নাচটা একটুখানি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। বড়া নটখট হ্যায় কৃষ্ণ কানাইয়া কা করে যশোদা মাইয়া, তো ওই নাচটা হচ্ছিল। আর এখানে একটা বাচ্চা মেয়ে নাচ করছিল, সেটাও তোমাদের সঙ্গে নাচটা শেয়ার করলাম, বাট গানটা দিতে পারিনি। এরপরে একটা প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে আমার মামাম যেখানে নাচ শেখায় সেই নাচের স্কুল থেকে এই মেয়েরা নাচ করছে। তো অনেক বড় নাচটা, যদিও অত বড় নাচটা আমি এখানে দিইনি, কারণ গান ছাড়া নাচ কিন্তু বেশি ভালো লাগে না।
তো আজকের ব্লগটা কিন্তু আমার এই পর্যন্তই। এই নাচটা দেখিয়ে আমি কিন্তু আজকের ব্লগটা শেষ করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ব্লগে থাকা ফুলগুলো কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো প্রোগ্রামটা কেমন হচ্ছে সেটা দেখো তোমরা, জাস্ট দেখো, বাট গানটা তো তোমাদের দিতে পারবো না, তার জন্য সরি। আর এর কারণ তোমরা জানো অবশ্যই যে গান দিলে তো কপিরাইট হয়ে যায়, তাই আমি গান দিতে পারবো না, বাট আমি একটুখানি নাচটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বলে দিই, এটা একটা বর্ষার নাচ হচ্ছে, তো সেটাই তোমাদেরকে একটুখানি দিলাম। তো আজকে যদি আমার ব্লগের কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক করো, আর অনেক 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 আমার ভিডিওটাকে শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, আর আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসতে থেকো। টাটা।